নমস্কার বন্ধুরা, স্নেহা গার্ডেনে সবাইকে স্বাগত। তো এই বিনসের গাছটা প্রায় 1.5 মাসের মতো হয়েছে। তো একটা প্লাস্টিকের প্যাকেটের মধ্যে সবজির খোসা দিয়ে বিভিন্ন আবর্জনা দিয়ে বসিয়েছি। তো আমরা ইচ্ছে করলে গাছ কাঁচা সবজির খোসা বা শুকনো সবজির খোসা বা অর্ধবিজিত সবজির খোসা, বিভিন্ন লতা পাতা ঘাস দিয়েও আমরা বস্তা বা প্লাস্টিকের প্যাকেট ঝুড়ি ভর্তি করে গাছ বসাতে পারি। তো এই বেগুন গাছটাও সেই কিচেন ওয়েস্ট বিভিন্ন আবর্জনার মধ্যে বসানো, এই ঢেঁড়স গাছগুলো তাই। তো এখানে যে শাক রোপণ করেছি সেটাও কাঠের গুঁড়ি এবং সবজির খোসার উপর বসানো। এই ফুলকপি গাছ, সব গাছই মানে এত মাটি নেই যে মাটি ভর্তি করে দিয়ে গাছ রোপণ করব। তো এখানে একটা দানা থেকে বিনসের চারাটা হয়েছে, বেশ কয়েকটা বীজ রোপণ করেছিলাম, তো একটা চারাই উঠেছে। আর একটা নিয়েছি প্লাস্টিকের প্যাকেট, এটার মধ্যে কীভাবে বসাচ্ছি সেটা দেখাই। নিচে দিয়ে দিয়েছি কিচেন ওয়েস্ট, একদম কাঁচা সবজির খোসা দিয়ে প্রায় অনেকটা ভরে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি শুকনো ঘাস পাতা আবর্জনা এগুলো, যার ফলে বস্তাটা প্রায় অনেকটাই ভরে গেছে। তার উপরে একটু শুকনো মাটি দিয়ে গাছটা রোপণ করেছি এবং এর উপরে একটু দিয়েছি জৈব সার, যেটা আমার হাতে বানানো একদম বিভিন্ন কিচেন ওয়েস্ট দিয়েই তৈরি করা, এটা ভাতের ফ্যান ট্যান এগুলো দিয়ে। তারপর ভালো করে সুন্দর করে একটু ঠেসে ঠেসে নিচের দিকে দিয়ে দিচ্ছি এবং এটা রোদ্রের মধ্যে বস্তাটা রাখছি যেন রৌদ্র পায়, তাই একটা বাঁশের উপর বসিয়ে দিয়েছি। তার কয়েকদিন পর গাছটা এত বড় হয়েছে, প্রচুর ফুল কুড়ি চলে আসছে গাছটার মধ্যে এবং সবুজ সতেজ হয়েছে। তারও কয়েকদিন পর গাছটা আরও বড় হয়েছে এবং বিনসগুলো অনেক বড় হয়েছে, যেগুলো কেটে নেব আজকালের মধ্যেই। তো আজকে একটু বস্তাটা ভরে খাবার দিব এবং যেহেতু সবজির খোসাগুলো আবর্জনাগুলো অনেকটা নিচের দিকে নেমে গেছে, তাই একটা গাছ তৈরি হতে এর গভীরতাটাও দরকার। যত ডিপ হবে তত শেকড় ছড়াতে পারবে এবং খাবার নিতে পারবে। তাই বস্তাটা আজকে বিভিন্ন শুকনো কিচেন ওয়েস্ট দিয়েই ভরে দিচ্ছি, যেটা জৈব সারেরও কাজ করবে। এই হয়েছে শুকনো কিচেন ওয়েস্ট, একদম রোদ্রে শুকনো, কোনো ফাঙ্গাস বা ছত্রাক এবং লাগার ভয় নেই, একদম শুকনো। ডিমের খোসাও রয়েছে এর মধ্যে, আলুর খোসা, পেঁয়াজের খোসা বেশি পরিমাণে রয়েছে, যার ফলে এখান থেকে পটাশ, আয়রন, ক্যালসিয়াম সবই পাওয়া যাবে। তো পুরোটা দিয়ে দিচ্ছি, দিয়ে বস্তাটা অনেকটাই ভরে দেব। তারপর যখন আমি লিকুইড খাবার প্রয়োগ করব বা জল দেব, তার সাহায্যে পুরোটা এখানে মিশে যাবে এবং মাটির সঙ্গে মিশে মাটিতেই তৈরি হয়ে যাবে। তো সবগুলোই প্রায় দিয়ে দিয়েছি, অল্প রয়েছে, আর অনেক কয়েকটা গাছ আছে সেগুলোতে দেবো। এখানে একটা বিনসের গাছ রয়েছে, এটাও বেশি দিন হয়নি গাছটা। তো এই বিনসটা একটা অন্য জাতের।
তো এটার মধ্যেও কিছুটা পরিমাণ কিচেন ওয়েস্ট দিয়ে টপটা ভরে দেবো, কারণ মাটিটা নিচের দিকে নেমে গেছে, তাই অনেকটা দিয়ে দিয়েছি। তারপর জল দিয়ে দিব। তো অনেকটাই ভরে গেছে। তারপরে এই বেগুন গাছটা, এটাও অর্ধবিজিত কিচেন ওয়েস্ট এবং সবুজ ঘাস পাতা শুকনো এগুলোর উপর বসানো, তো সেটা দেখাচ্ছি। এই যে টপটা অর্ধভিজিত কিচেন ওয়েস্ট রয়েছে এখানে। তারপরে সবুজ ঘাস পাতাগুলো দিয়ে দেবো, যেখান থেকে গাছ পাবে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, আয়রন এবং একটা হরমোনও, ন্যাচারাল হরমোন। তারপরে এই গাছটা এখানে বসাবো। মাটি দিয়ে দিয়েছি, ধুলোবালিযুক্ত মাটি। এখন গাছটা বসিয়ে দিচ্ছি এখানে। যেহেতু এক হাতে ভিডিও করছি তাই আরেক হাতে দেখাতে একটু অসুবিধা হচ্ছে, তো যতটুকু পারি সবটাই দেখাচ্ছি। শিকড় সমেত গাছটা তুলে নিয়েছি। এখন বিকেলবেলা, তো সারা রাতের মধ্যে গাছটা এখানে সেট হয়ে যাবে। তো উপরের দিক থেকে একটু মাটি দিয়ে দিয়েছি। এখানেও একটা ক্যারেট, এটার মধ্যে চারদিকে বস্তা দিয়ে ছিদ্রগুলো বন্ধ করে দিয়ে তার মধ্যে অনেক কিচেন ওয়েস্ট দিয়ে, তারপর শুকনো ঘাস পাতা, পুরনো গাছ ডালপালা এবং ডিমের যে প্লেটগুলো থাকে সেগুলো দিয়ে অনেকটা ভরে দিয়েছি। আর এত বড় ক্যারেট ভরার মতো মাটি নেই, খুব অল্প পরিমাণ মাটি আছে আমার কাছে, তাই সেটা দিয়েই এখানেও দুটো বেগুন গাছ রোপণ করব। তো একটু মাটি দিয়ে গাছ দুটো বসিয়ে দিয়েছি। এভাবে অনেক গাছই রোপণ করি, প্রায় সব গাছই, মাটির পরিমাণ খুবই কম তাই। তো এখান থেকে দুটো চারা নিয়ে বসিয়েছি। তো এখানে রয়েছে একটা পয়েন্টসটা ফুলের চারা, টবের মধ্যে একটু টাইলসের টুকরো দিয়ে নিয়েছি, তারপর নারকেলের খোসাগুলো দিয়ে দিয়েছি। এর উপর কাঁচা কিচেন ওয়েস্ট দিয়ে একটু মাটি দিয়ে এই গাছটা বসিয়ে দেব। কিছুটা কিচেন ওয়েস্ট তুলে নিচ্ছি, অনেকটা বেশি হয়ে যাচ্ছে তাই। আর গাছটা এখান থেকে বের করে বসিয়ে দিচ্ছি। এই যে গাছটা, এখানে অল্প পরিমাণ মাটি নেব, নিয়ে গাছটা বসিয়ে দেব।
তো পুরো গাছটা বসানো হয়ে গেছে। তো কৌটোর মধ্যে গাছটা বসানো হচ্ছিল এরকম কাঁচা কিচেন ওয়েস্টের উপরেই, পুরোটাই মাটিতেই পরিণত হয়ে গেছে, তাই মাটিটা অত্যন্ত উর্বর। তো পুরো মাটি দিয়ে একটু চাপ দিয়ে দিচ্ছি। এখানেও রয়েছে ঢেঁড়সের চারা, এখান থেকে ঢেঁড়সের চারাগুলো তুলে সেম পদ্ধতিতেই দুটো টবের মধ্যে বসিয়ে দেব। তো সেটা দেখাচ্ছি। তো এই যে টবের মধ্যে পাথরকুচি টুকরো দিয়ে দিয়েছি।
গাছটা তুলে নিচ্ছি,
তো কিচেন ওয়েস্ট দিয়ে আমি মাটি দিয়ে টবটা ভরে তারপর চারাগুলো বসিয়ে দেবো।
এখানে বসিয়ে দিলাম একটা, তারপরে
তো এই চারাগুলো বসিয়ে দিয়েছি। এই গাছটাও সবজির খোসার মধ্যেই বসানো, সেটা দেখাচ্ছি।
প্রথমে গাছটা রোপণ করছি সবজির খোসা দিয়ে দেখাই। এখানে অনেক দেওয়া হয়ে গেছে, বালি পাথরের টুকরো কয়েকটা দিয়ে গাছটা বসাবো। তো এখানেও অনেক দিনের সবজির খোসা জমিয়ে রেখেছিলাম, পুরোটা কম্পোস্টে পরিণত হয়েছে। এটা ঢেলে দেবো এটার মধ্যে। তো প্রথমে দিয়েছি কিছু কাগজ, এগুলো টবটা ভরতে সাহায্য করবে। তারপর প্লেটটা দিয়ে দিয়েছি সবজির খোসা। এই কাঁচা খোসা দিয়েও আমরা গাছ করতে পারি, অনেক গাছ করা আছে এভাবে আমার। তো এটা তারপর একটু মাটি দিয়ে গাছটা বসিয়ে দেবো। মাটি দিয়ে ঢেকে দিয়েছি সবজির খোসাগুলোকে। তারপর গাছটা বসিয়ে দিয়ে আবার কিছু মাটি দেবো। গাছটা এখানে এমনি হয়েছে, বীজ পরে হয়েছে, কোনো রোপণ করিনি। তো ঢেলে দেখাই কত শেকড় হয়েছে গাছটা, অনেক বড় হয়ে গেছে। এখানে বসিয়ে দিচ্ছি, চারদিক থেকে মাটি দিয়ে তারপর আবার দেখাই। এটা সব কিচেন কম্পোস্টের মধ্যে করা, যে ডিমের খোসা শুকনো কিচেন ওয়েস্টের উপর বসিয়েছিলাম। তো মাটি দিয়ে তারপর দেখাই। তো গাছটা রোপণ করা হয়ে গেল আমার। মাটি দিয়ে দিয়েছি একদম, যেহেতু কিচেন ওয়েস্ট এবং কাগজ দেওয়া আছে নিচের দিকে নেমে যাবে, তো অনেকটা নিচের দিকে নেমে যাবে কয়েকদিন পর। তারপর উপর দিক থেকে আবার সার প্রয়োগ করব। তারপর দ্বিতীয়
কয়েকদিন পর গাছটা এত বড় হয়েছে, মাটিটা নিচের দিকে নামছে। তো তারও কয়েকদিন পর আরও গাছটা অনেক বড় হয়ে গেছে এবং একটা ঠেকনা দিয়ে বেঁধে দিয়েছি যেন হেলে না পড়ে। নিচের পাতাগুলো সব কেটে দিচ্ছি। কেটে দিয়ে মাটিটা খুঁড়ে এর মধ্যে একটা পুটুলি বাঁধা খাবার প্রয়োগ করে দেব। তো প্রচুর ফুল আসবে, ফল আসবে এবং গাছটাতে কুড়িও আসছে অনেক।
অনেক পাতাই ফেলে দিয়েছি, যে ফুল কুড়ি চলে আসছে গাছটার মধ্যে। তো এভাবেও গাছ হয়, মাটি কম দিয়ে কিচেন ওয়েস্ট দিয়েও আমরা সব ধরনের গাছই করতে পারি। তারপরে এখানে টবের মধ্যে অর্ধভিজিত কিচেন ওয়েস্ট রয়েছে, তার মধ্যে লাউয়ের গাছটা বসিয়ে দিয়েছি।
একটা গাছ বসাবো, লেবু গাছ।
তো একটু মাটি দিয়েছি উপর দিক থেকে। তো কয়েকদিন পর লাউ গাছটা এত বড় হয়েছে, উপরের দিকে উঠে যাচ্ছে মাচাতে, এবং ডগাটা একটু প্রিঞ্চ করে দেবো যেন আরও বহু শাখা প্রশাখা বেরিয়ে আসে, তাড়াতাড়ি ফলন ধরে গাছের। তাই ডগাটা কেটে বাদ দিয়ে দিচ্ছি, নিচের পাতাগুলো কেটে দেবো। তো নিয়ে আসছি খাবারগুলো, ডিমের খোসা, পেঁয়াজের খোসা, বাঁধাকপির খোসা, এগুলো আলুর খোসাও রয়েছে। পুরো খাবারটার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, পটাশিয়াম, আয়রন। তো একটু গর্ত করে ভাটকন পদ্ধতিতে দিচ্ছি সেট দিয়ে, গাছের গোড়ার থেকে অনেকটা দূরে। মাছের আঁশটেও আমরা এভাবে দিয়ে দিই গাছের মধ্যে, তো গাছের বৃদ্ধি খুব ভালো হয়। তো প্লাস্টিকের পুটুলির মধ্যে মাছের আঁশটা দেওয়া আছে নিচের দিকে। তারপর ঢেকে দিয়েছি, জল দিয়ে দেবো। তার কয়েকদিন পর গাছের ফুলকুড়ি চলে আসছে, দুটো কুড়ি হয়েছে। এখানেও এই গাছগুলো এভাবেই করা, মটর শাকগুলো। এখানে কাগজ ফুলের গাছটাও কিচেন ওয়েস্টের উপরে বসানো এবং পুটুলি বাঁধা খাবার দেওয়া আছে। আর এই বালতির মধ্যে সবজির খোসা ভেজানো রয়েছে, এই জলগুলো দিই। খুব সাধারণ পরিচর্যাতেই এত সুন্দর ফুল হচ্ছে। তো এই যে পুটুলি বাঁধা খাবার প্লাস্টিকে দেওয়া, দু পুটলি দিয়েছিলাম, এক শেষ হয়ে গেছে ফেলে দিচ্ছি, আর একটা ঢেলে দিচ্ছি। এই করে বালতিটা ভরে যাচ্ছে, মাটি খুবই কম। এখানে রয়েছে ঢেঁড়সের গাছ, এগুলো কিচেন ওয়েস্ট দিয়ে করে, ভিডিওটা আছে দেখবেন। অল্প মাটি আর পুরোটা কাঁচা কিচেন ওয়েস্টের উপর বসানো। এই লঙ্কার গাছগুলো এভাবেই বসা, প্রচুর লঙ্কা হচ্ছে। বড় বড় মাছের কার্টুনের মধ্যে সবজির খোসা দিয়ে একটু মাটি দিয়ে বসিয়েছিলাম। এই মিষ্টি কুমড়ো গাছ এখানে কুড়ে আসছে। সব গাছই এভাবে করা, যাতে ফলন খুব ভালো হয়, গাছ সবুজ সতেজ থাকে। অনেক লঙ্কা হচ্ছে। এখানে ডোরে লঙ্কা গাছ, সেটাও এভাবেই করা, প্রচুর লঙ্কা হচ্ছে এখানেও।
তো এখানে সাজনা গাছটাও ক্যারেটের মধ্যে এভাবেই বসানো। তো এদিকে অনেক গাছ রয়েছে, সব গাছ এভাবে করা। তো এই যে কৌটোর মধ্যে সবজির খোসা দিয়ে দিই, দুটো ঢেঁড়স গাছ অনেক বড় হয়েছে। এখানে ডোরা লঙ্কা হচ্ছে প্রচুর পরিমাণে, খুব ঝাল লঙ্কাগুলো, অনেক হচ্ছে লঙ্কা। তো এগুলো সব কিচেন ওয়েস্ট দিয়েই করা। এই গাছটাতে প্রচুর লঙ্কা হচ্ছে, সবসময় লঙ্কা তুলে নিই, তারপর আবার এরকম লঙ্কা হয় গাছের নিচ থেকে উপর পর্যন্ত। এই ঢেঁড়স গাছগুলো কিচেন ওয়েস্টের উপর বসানো, সবুজ সতেজ একদম। এই গাছটা বালতির মধ্যে কিচেন ওয়েস্টের উপর বসানো, একটু লিকুইড খাবার দিচ্ছি। তো কয়েকদিন পর গাছটা এত বড় হয়েছে, কত লঙ্কা হচ্ছে, প্রচুর ফুলকড়ি চলে আসছে, থোকা থোকা লঙ্কা হয় এটার মধ্যে। এরকম প্রায় সব গাছই আমার কিচেন ওয়েস্টের উপর বসানো, এই লঙ্কা গাছটাও তাই। আজকে কয়েকটা লঙ্কা তুলে নিচ্ছি এখান থেকে। তো আজ এখানেই রাখছি, দেখা হয় পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, বেশি করে শেয়ার করবেন,
ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন। তো আজ এখানেই রাখছি, দেখা হয় পরবর্তী ভিডিওতে।